কথা বলো না কেন? এর দ্বারা শান্তি হবে জমিনে? কোনদিন শান্তি হবে না। এই জন্য সব চাঁদাবাজ, ধান্দাবাজ, চোর, দুর্নীতিবাজেরা ইসলাম চায় না। আসতে বলো কেন? ইসলাম ইসলাম আসলে চুরি বন্ধ হয়ে যাবে, ইসলাম আসলে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, ইসলাম আসলে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। আচ্ছা, এটা কোন জেলা? হ্যাঁ, পাশের জেলা কি? নোয়াখালীতে একটা থানা আছে কমলনগর, আসেনি? কমলনগরে একজন চেয়ারম্যান আছে, খালেদ সাইফুল্লাহ মাওলানা হাফিজি হুজুর রহমতুল্লাহ জামাতা। এই চেয়ারম্যান সাহেব এত বুড়া, সাইকেলের পেছনে চাল নিয়ে মানুষের বাড়ি বাড়ি মেপে মেপে দিয়ে আসে। এরকম আরো কিছু আলেম আছে চেয়ারম্যান বর্তমানে দেশে আছে না নাই? খোঁজ নাও, ওই ইউনিয়ন জান্নাতের বাগান হয়ে আছে, খবর নাও। এই জমিনের মধ্যে যদি কোরআনওয়ালারা জনগণের দায়িত্ব নেয়, কিছু হোক বা না হোক চুরি হবে না, দুর্নীতি হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করে। এখন বয়ান তো আপনারা জানেন, আমাকে ডাকছেন কেন? বলে বয়ান জানার পরেও ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আলোচনা করার দ্বারা আলোচনা করার দ্বারা আল্লাহর সাকিনা অবতীর্ণ হয়, রহমত আসে। একদিন না একদিন বৃষ্টির ফোঁটা পড়তে পড়তে এক জায়গায় শক্ত জমিনও নরম হয়ে যায়। ঠিক আল্লাহর রহমতের বৃষ্টি যত পড়বে, মুর্দা দিল আল্লাহ জিন্দা বানায় দিবে। ওলামায়ে কেরাম বয়ান করেন জাহান্নামের ভয়ে জান্নাতের সুসংবাদ দেন কোরআন সুন্নাহর আলোকে। আল্লাহ পাকের সেই জান্নাতের জাহান্নামের কিছু ভয় এবং সুসংবাদ সম্বলিত একটি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। মুমিনদের আল্লাহ বলেন, তোমরা আমাকে ভয় করো, তাকওয়া অর্জন করো, এবং তোমার একটা সামনের জীবন আছে, ওই জীবনের জন্য তুমি কি অর্জন করেছো একটু চিন্তা করো, হিসাব মিলাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ আবার বলেন আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তুমি যা করো সব বিষয় আমি আল্লাহ অগ্রিম সব জানি। দুনিয়ার সবাইকে ফাঁকি দেওয়া যায়।